স্বর্ণের হিসাবটা দেখে রাখুন, প্রোফাইলে শেয়ার দিয়ে রাখুন, যখন প্রয়োজন হবে দেখে নেবেন। স্বর্ণ পরিমাপ করা হয় দুইভাবে। আপনি যখন একটা স্বর্ণ কিনতে যাবেন, দোকানদার আপনাকে গ্রামেও পরিমাপ করে দিতে পারে। তখন কিভাবে বুঝবেন আপনি কত টাকার স্বর্ণ কিনলেন? ধরে নিলাম আপনি 15.893 গ্রাম আপনি স্বর্ণ কিনেছেন। আপনি যত গ্রামই স্বর্ণ কিনেন না কেন তার সাথে ভাগ দিবেন 11.664, তাহলে ভরিতে চলে আসবে। এরপরে ভরির সাথে গুণ দিবেন কত করে ভরি চলছে বাজারে এখন, দাম চলে আসবে। আরেকভাবে মাপা হয় ভরি, আনা, রতি এবং পয়েন্টে।
প্রথমেই দেখুন ভরি আনা রতির মেশিনটা দেখতে কেমন, কোথায় কি লেখা থাকে। আপনি প্লে স্টোরে যাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্লে স্টোরে গিয়ে গোল্ড ক্যালকুলেটর লিখে সার্চ দিবেন, একটি অ্যাপ পেয়ে যাবেন। আমরা মূলত ভরি আনা রতিতেই আমরা কিন্তু কিনে থাকি চেন বা আংটি টাংটি যাই বলেন না কেন। এই অ্যাপটা আপনার ইনস্টল দিবেন। প্রথম ঘরে আপনি লিখবেন স্বর্ণ কত করে ভরি এখন চলছে, আপনি যে গহনাটা কিনছেন সেটা কত করে ভরি এখন চলছে, বাজার দাম কত। আপনি 1,20,000 লিখে দিলেন, ধরে নিলাম সাপোজ। এরপর হচ্ছে আপনার সেই মিটার থেকে আপনি তুলেন, প্রথমে হচ্ছে ভরি, এক ভরি, দ্বিতীয়টাতে হচ্ছে আনা, 5 আনা, তৃতীয়টাতে হচ্ছে রতি, 3 রতি, আর চতুর্থটা হচ্ছে পয়েন্ট, 8 পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে এই দামটা আপনি পরিশোধ করবেন।